Hello friend, good morning, শুভ সকাল জানাই Milandip ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদেরকে। তো বন্ধুরা, আমি এখন যাব খুটিকাটা বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে ধাপাস বল প্রতিযোগিতা খেলা হচ্ছে। তো তারই সম্বন্ধে তোমাদের দেখাবো আজকের খেলা আছে এবং খেলার মাঠ কীভাবে হয়েছে, এবং কমিটি দাদাভাইদের জিজ্ঞেস করছিলাম তাদের আজকে কী পুরস্কার রেখেছে, আজকে কী পুরস্কার আছে। তো পুরো চলো পুরো ভিডিও দেখাচ্ছি এবং খেলাটা কোথায় হচ্ছে, কখন শুরু হবে, ঠিক সকাল দশটার সময় শুরু হবে খেলাটা। তো চলো পুরো ভিডিওটা শুরু করছি।
বন্ধুরা, এইটা হচ্ছে খাসরামগড় মা মনসা বালক সংঘ এবং খুটিকাটা এই জায়গাটার নাম। তো এখানে আগামীকাল ডে নাইট খেলার প্রতিযোগিতা শুরু হয়েছে, আর এবং আজকের মনসা মাতার পুজো। তো দোকানগুলো সব বসে গেছে এক লাইন দিয়ে, এবং মাঠের মাঠটাও তৈরি হয়েছে খুব সুন্দরভাবে। এবং দেখো টোটাল এই মাঠটায় টোটাল এই মাঠটাতে আলো দেওয়ার জন্য, সমস্ত লাইটিংয়ের জন্য, মাঠটাতে আলো দেওয়ার জন্য খুঁটি গাড়া হয়েছে, সমস্ত বাঁশের খুঁটি গাড়া হয়েছে দেখো। আশেপাশে দোকান এবং সামনে স্টেজ, স্টেজটাও খুব সুন্দরভাবে তৈরি হচ্ছে। আর এই দেখো মাঠটা দেখাচ্ছি তোমাদের, মাঠটা আমি এখন মিডিলে আছি। এই যে মাঠটা দেখাচ্ছি, এই যে মাঠটা দেখাচ্ছি, এইটা হচ্ছে মাঠ, আর এটা হচ্ছে গোল গোল বার। আগামীকাল এখানে খেলা আছে, ফুট টেনিস খেলা, যেটা ধাপাস বল প্রতিযোগিতা বলে, আগামীকাল খেলা আছে। আর এই দেখো নেট দিয়ে পুরো মাঠটা হচ্ছে নেট দিয়ে ঘেরা হয়েছে, নেট পুরো মাঠটা হচ্ছে নেট দিয়ে ঘেরা হয়েছে, যাতে বলটা পুকুরে না যেতে পারে, কারণ সামনে বড় পুকুর আছে, সেই পুকুরে না যাতে বলটা যায় তার জন্য পুরোটাই নেট দিয়ে ঘেরা হয়েছে। এই যে স্টেজ, আর এটা হচ্ছে গ্রিন রুম। আর এপাশ থেকে মনসা মন্দির এবং সামনে একটা বড় রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টটা আছে সামনে ধারে, একদম একদম সামনে আছে রেস্টুরেন্টটা। আর এখান থেকে দেখলে মাঠটা পুরো একদম রেডি, খুব সুন্দর মাঠটা শৌখিন করে তোলা হয়েছে। তো আগামীকাল ডে নাইট খেলা আছে এখানে। এটা হচ্ছে খাসরাম করে, এই যে ডিজে সাউন্ড সেট আপ।
আর এটা হচ্ছে অফিস ঘর। তো কালকে খেলা আছে তো আপনাদের? হ্যাঁ, কালকে কালকে প্রথম পুরস্কার কি আছে একটু বলেন না একটু।
হুম, কালকে।
কালের
এই বাবু, এই বাবু, বাবু, এই লাল, ও লাল।
এক কাকুকে পেয়ে গেছি, তো জিজ্ঞেস করবো কাকুকে। কাকু, আপনাদের এখানে প্রথম পুরস্কার কি আছে? কালকে তো খেলা, তো ডে নাইট ধরে খেলা হবে?
হ্যাঁ, কালকে। হ্যাঁ,
ও, আগামীকাল ডে নাইট ধরে খেলা হবে। তো যাই হোক, কখন শুরু হবে? সকালে?
রকমের জংলা গাছের নির্যাস।
সকালে কটা থেকে শুরু হবে?
ওই নটা দিকে।
মুসব্বর, কালো কাসুন্দি, হাড়ভাঙা লতা।
ও আচ্ছা, দুটো থেকে শুরু হবে। দুটো থেকে উদ্বোধন।
না, সকালে, সকালে।
সকাল কটার দিকে?
সকাল নটা থেকে আরম্ভ হবে।
আর সকাল নটা দশটা থেকে উদ্বোধন হবে। আর মানে নটা দশটা থেকে পুরো ডেতেও খেলা হবে এবং নাইটেও খেলা হবে। নাইট কটা পর্যন্ত থাকতে পারে?
নাইট, ও নাইট কটা বন্ধ হবে লাল? এগারোটা অবধি।
ও, রাত্রি এগারো পর্যন্ত।
হ্যাঁ,
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি খাসরামগড় খুটিকাটা মা মনসা বালক সঙ্গে পৌঁছে গেছি। এখানে আগামীকাল খেলা হবে। তো এই যে অফিস ঘরে কাকুকে জিজ্ঞেস করছি যে কালকে কখন খেলা হবে। তো সব কিছু ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ তোমরা ইন্টারভিউর মাধ্যমে। তো যাই হোক, প্রথম পুরস্কার কী আছে আপনাদের?
পনেরো হাজার টাকা ট্রফি।
আচ্ছা, পনেরো হাজার টাকা আর সঙ্গে ট্রফি।
ট্রফি, হ্যাঁ।
আর দ্বিতীয় পুরস্কার?
দ্বিতীয় পুরস্কার দশ হাজার টাকা ট্রফি।
আর তৃতীয় আর চতুর্থ
তৃতীয় চতুর্থ সেই মানে পরে পরে এরকম একটা ধাপ।
সেই ট্রফি থাকবে। তবে কতগুলো টিম পড়েছে আপনাদের?
এই টিম কত করে গো?
ও আচ্ছা, পুরো বত্রিশটা টিম। তো বত্রিশটা টিম। এই দেখো পিকচার সাজানো হয়েছে। এই দেখো প্রথম চক্রে যেসব টিমগুলো খেলবে সব দেওয়া হয়েছে। হ্যাঁ, নকআউট ফুট টেনিস প্রতিযোগিতা। এই দেখো বন্ধুরা, এই যে চারটা দেখো, প্রতিটা টিম এইভাবে সাজানো হয়েছে পিকচার অনুযায়ী। আর আজকে এখানে পুজো, এই যে এই যে দেখছো হরি মন্দিরটা, আজকে এখানে পুজো, মনসা পুজো, মনসা মায়ের পুজো এবং হরি মন্দিরটা সাজানো হয়েছে খুব সুন্দরভাবে, পাতা দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে এবং চারধারে রাউন্ড করে এবং উপরে শাড়ি পরে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এটি যে মন্দিরের সামনে ছাউনি করা হয়েছে জাস্ট। তো আজকে মা মনসা পুজো খুব সুন্দরভাবে দেখো কৃষ্ণ সাজানো হয়েছে, খুব ভালো লাগছে। দাদা, আপনি কি এখানে সবসময় পুজো করেন? মানে পার্মানেন্ট পুরোহিত? হ্যাঁ, কতদিন ধরে পুজো করছেন এখানে?
আপাতত তিরিশ পঁয়ত্রিশ বছর।
ও আচ্ছা, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এখানে পুজো করছেন।
হুম।
আজকে মা মনসা পুজো।
হুম।
আর আজকে এখানে কি প্রস্তুতি কি আছে কি?
আজকে মায়ের পুজো, মাঙ্গলিক গান, কালকে ফাইভ সাইড বল বাস, এই কি বলবো, ধাবা, এইটি খেলা আছে, ওটা চলবে বুধবার পর্যন্ত।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ধাপাস প্রতিযোগিতা। হ্যাঁ,
বুধবার দিন একটা সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে।
হুম, খুব ভালো লাগলো। মা মনসা খুব সুন্দরভাবে সাজানো সাজিয়েছে, খুব দেখতে খুব ভালো লাগছে মাকে, খুব সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, দেখলে মা মনসা মা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে মনসা মাকে। তো তার একটা ব্লগ ভিডিও করলাম, তোমাদের সামনে তুলে ধরবো। তো প্লিজ তোমরা ভিডিও দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। একটা ছবিটা তুলে নিই। এইটা হচ্ছে মাঠের গ্রাউন্ড।